ভিউয়ার্স, আমি এখন আছি মহামান্য রাষ্ট্রপতির বাড়ি। আমি আছি মিঠামইন জিরো পয়েন্টে। আমার হ্যালো ফ্রেন্ডস, কি অবস্থা সবার? আমি আছি ইটনা জিরো পয়েন্টে। আজকে যাব মিঠামইন অষ্টগ্রাম এবং আপনাদের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ স্যারের বাড়িতে। তো এখানে সব কিছু কিছু অনেক সুন্দর দৃশ্য আছে, আর নতুন করে যে আলপনাটা হয়েছে সেই সম্পূর্ণ আলপনাটা কাভারেজ করার চেষ্টা করব। আমি আছি পলাশ, সাথে আছে আমার মামা সুজন দত্ত। আশা আশা করি সম্পূর্ণ ভিডিওটা জুড়ে অনেক এনজয় ছিল।
হাই বন্ধুরা,
তো চলেন যাওয়া যাক, let's go.
let's go.
Hello viewers, আমি এখন আছি মিঠামইন জিরো পয়েন্টে। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি স্তম্ভ নির্মিত হচ্ছে। স্তম্ভটি প্রায় একাত্তর ফুট উঁচু। তো চলুন আমাদের সাথে মহামান্য রাষ্ট্রপতির বাড়ি।
जब तक मैं जाना ये दिल था तेरे ही पास, थी जो तुझ पे ही नजर, हुआ दिल जब ये बेखबर, जुड़ गए हम दो।
আমি এখন আছি রাষ্ট্রপতি আব্দুল হামিদ ফাউন্ডেশনের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডান পাশে আব্দুল হামিদ
चुराया दिल चुराया, चुराया चैन चुराया, चुराया चैन चुराया।
এসেছেন কিংবা যারা আসেন নাই, বিষয়টা অনেক সুন্দর এবং একটা দেখার মতো স্থান রাষ্ট্রপতি তৈরি করেছেন। আপনার
मैं जाऊं तेरी सांसों में, मैं जाऊं जहां दिल ले जाए, भूल ना
রাষ্ট্রপতির বাড়ির ডান পাশে অনেক বড় একটি নবনির্মিত সার্কিট হাউস আছে। এইটা নির্মাণ কাজ প্রক্রিয়াধীন, আশা করি খুব দ্রুতই কাজটি সম্পন্ন হবে।
दिल चुराया, चुराया दिल चुराया,
হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি মহামান্য রাষ্ট্রপতির বাড়ি। উনি ছিলেন বাংলাদেশের পরপর দুইবার সাবেক সফল রাষ্ট্রপতি আব্দুল হামিদ স্যারের বাড়িতে। আমার সাথে আছে আমার ভাই রাহুল, আর আছে আমার মামা সুজন দত্ত।
হাই.
আমরা সম্পূর্ণ ওনার বাড়িটা দেখানোর চেষ্টা করব। তো চলুন আপনারা।
भूल ना पाऊं तुझे, नशा ये मुझ पे यूं चढ़ गया, यूं चढ़ गया, ये चुराया दिल चुराया, चुराया दिल चुराया, चुराया चैन चुराया, चुराया चैन चुराया।
প্রতিদিন এইখানে হাজার হাজার পর্যটক ঘুরতে আসে, কেউ আসছে।